Hi friends, good morning and welcome back to my channel. আর সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি একদম হালকা টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর পুচকু এখনো ঘুমাচ্ছে, পুচকু এখনো ঘুম থেকে ওঠেনি। আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি। তো এখন মা কালকে রাতে ফোন করেছিল যে আয়, তোদের তো ছুটি থাকে না সবসময়, আর আসতেও পারিস না, আর আমিও ফাঁকা আছি, তো একটু বাজারে কাজ আছে, ব্যাংকের একটু কাজ আছে, সেটাও করে নেব। আমার ব্যাংকের বইটা একটু মানে ডিস্টার্ব করছে, সেটাও ঠিকঠাক করতে হবে। আর তাছাড়া <clears throat> জামাই ষষ্ঠীর বাজারও করতে হবে। আর একটু ঠান্ডা লেগেছে, যেহেতু মানে গরম ঠান্ডা বৃষ্টি পড়ছে, কখনো খুব গরম, তার জন্য না একটু গলাটা খারাপ আর ঠান্ডা লেগেছে, তোমরা তো কথা শুনে বুঝতেই পারছো। তো এখন ঝটপট রেডি হয়ে যাব। আর যেহেতু বৃষ্টি পড়ছে কিভাবে যাব, হুম আদৌ যেতে পারবো কি পারবো না জানি না, আপাতত রেডি তো হয়ে নেই। আর পুচকু যেহেতু ঘুমাচ্ছে, ঝটপট রেডি হয়ে নিই, তারপরে বেরোতে হবে। আর তারপরে <laughs> দেখি তোমাদের সাথে কখন আবার ভ্লগ করতে পারি, কেন ভ্লগ করতে গেলে না একটু দেরি হয়ে যায় রেডি হতে, পুচকুকে রেডি করতে সব কিছু করতে দেরি হয়ে যায়। আর এখন বাজে সাড়ে সাতটা, আমি এখন ঘুম থেকে উঠলাম, আরও দশ মিনিট আগে, দশ পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠেছি। রাতে যে চুল বেঁধে শুয়েছি এখনও সেই চুল খুলিনি। এখন একবারে ফ্রেশ হয়ে তারপরে পুচকুকে ঘুম থেকে তুলবো, পুচকুকে ফ্রেশ করিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
বাইরে দেখতে পাচ্ছ তো কেমন হালকা হালকা বৃষ্টি পড়ছে। এরকম বৃষ্টি পড়লে পুচকুকে নিয়ে স্কুটি করে তো যাওয়াই যাবে না। দেখা যাক কি করি না করি, আদৌ তো যেতে পারবো কিনা বুঝতে পারছি না। এরকম হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই যে আমার অচৈতন্য মহারাজ ঘুমাচ্ছে, একদম দেখো মনে হচ্ছে চৈতন্য মহারাজ ঘুমাচ্ছে, কি সুন্দর হাত দুটো উপরের দিকে তুলে। ও সবসময় এরকম হাত দুটো উপরের দিকে তুলেই ঘুমায়, কি কিউট লাগছে তাই না? আর ফাইনালি আমরা সোনার দোকানে চলে এসেছি। আর সোনার দোকানে আসলে এটা দেখতে ওটা দেখতে দেখতে তো পাগলই হয়ে যায়। এখানে আমি কিছু ডেলি ওয়ারের রিং দেখছি, যেগুলো রেগুলার ইউজ করা যাবে। কিছু কিছু রিং এর ডিজাইন তো আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আর মা মিলে প্রথমে এসে একটু রিং এর ডিজাইনগুলো দেখিয়ে নিলাম। আর দোকানে যা যা আছে টুকটাক করে সবকিছুই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এই ব্রেসলেটটা দেখো তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছে, তো এই ব্রেসলেটটা একটু দেখে নিলাম। আর এখানে অনেক ধরনের কানের চেন, অনেক কিছু ডিজাইন আছে, তোমাদেরকে আমি অল্প অল্প করে সবকিছুই দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা ব্রেসলেট তোমাদের দাদাভাই একটু পরে দেখলো হাতে কেমন লাগছে, কি নিচ্ছি না নিচ্ছি এখন তো বলবো না, পরে তোমাদেরকে বলবো যে কি নিচ্ছি না নিচ্ছি। আমরা যদি সোনার দোকান যাই একটা জিনিস দেখি না, সব দেখবো, তারপরে যেটা পছন্দ হবে সেটাই নেবো। আর এখানে দেখো কত ইয়ারিংস টপ আছে, অনেক ধরনের কানের আছে, কানের ডিজাইনগুলো খুব সুন্দর। আর এখানে অনেক ছোট ছোট পেন্ডেন্টও আছে।
এসেছি বাড়িতে, বাড়ি এসে স্নান টান করে নিলাম। জামাই ষষ্ঠীর শপিংও হয়ে গেছে, সোনার দোকানে গেছিলাম, টুকটাক জামা কাপড় কিনেছি, আর অনেক কিছু কিনেছি সেগুলো ষষ্ঠীর সময় দেখাবো, এখন আর দেখাবো না। তো এখন হচ্ছে স্নান টান হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আজকেই বেরিয়ে যাবো, শুধু শপিং করার জন্য এসেছিলাম। আর চলো এবার তোমাদের দাদাভাইকেও দেখাবো।
এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আর আজকের মেনু আছে মাছ ভাজা, ডাল, কুমড়োর বড়া আর মাটন, আর এদিকে হচ্ছে দই মিষ্টি। তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, বাবু বসবে। আর এদিকে আমরা তিন বোন খেতে বসে পড়েছি। আর সিজু খাইয়ে দিচ্ছে পুচকুকে। পুচকুকে তো সিজুই খাইয়ে দেয়, আমি বাড়ি আসলে পুচকুকে খাওয়ানোর দায়িত্ব পুরো সিজুর পড়ে যায়। তো সিজু এখন খাইয়ে দিচ্ছে। আর আমরা যেহেতু মাটন খাই না, তাই আমাদের জন্য চিকেন। তো পুচকু চিকেন দিয়েই ভাত খাচ্ছে। সিজু এখন পুচকুকে খাওয়াবে, তারপরে সিজু খাবে। আর এদিকে আমিও খেয়ে নেবো, দিয়াও খাচ্ছে। আর পুচকু খেতে খুব দেরি করে, বেশি জল খায়, ভাত একদম অল্প একটুখানি খায়। দেখেছি একটুখানি ভাত নিয়েছে, তাও খেতে কত নকশামি করবে।
চলে এসেছি বাড়িতে, আর মা চাউমিন পাঠিয়েছিল, এখন চাউমিনটা বাড়বো, খাবো। আর এই যে এই ব্যাগ ভরে পুচকুর জন্য চিপস, আর তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাঠিয়েছে।
চিপস, এই যে মটর, কোল্ড ড্রিঙ্কস, লজেন্স, এই লটি চকোপাই, আর এইদিকে আরও আছে অনেক কিছু পাঠিয়েছে। আর তার সাথে এই যে এই এক কৌটো বিস্কুটও পাঠিয়ে দিয়েছে। আমার আর তোমাদের দাদা ভাইয়ের চাউমিন খাওয়া হয়নি, মা বাবার আর পুচকুর চাউমিন খাওয়া হয়ে গেছে।
এখন বাজে রাত বারোটা পঁয়তাল্লিশ, আর এখন যাব পুজো দিতে। আমাদের বীরনগরে হচ্ছে উলই চণ্ডী পুজো, চণ্ডী পুজো আর কি। তো এখন আমি আর তোমাদের দাদাভাই যাব। তো স্নান টান করে রেডি হয়ে গেছে। আর পুচকু ঘুমাচ্ছে, পুচকুর সাথে বাবা থাকবে। পুচকুকে এই মাঝরাতে আর নিয়ে গেলাম না, অন্য দিন নিয়ে যাব। তো চলো বেরোনো যাক। আর ঝটপট করে তো রেডি হয়ে গেছি, আর সব কিছু আগেই গুছিয়ে রেখেছিলাম। ভিড় দেখেছো কত, এখন মনে হচ্ছে রাত একটা বাজে, এখন বাজে প্রায় একটা, কিন্তু এত মানুষ আর দুপাশে এত দোকানপাট বসেছে, মনেই হচ্ছে না যে এখন রাত। আর এই পুজোটা না খুব মজা হয়, বীরনগরের তো প্রতিটা লোক পুজো দিতে আসে, এমন কেউ নেই যে আসে না। আর মাঝ রাত থেকে পুজো দেওয়া শুরু হয়, কালকে সারাদিন পুজো হবে। আর কালকে তো এখানে ঢোকাই যাবে না, এর জন্য আজকে রাতেই চলে এসেছি। আর যতটুকু স্কুটি নিয়ে যাওয়া যায় যাব, তারপরে স্কুটি রেখে হেঁটেই যেতে হবে। আর দু সাইডে দেখতেই পাচ্ছ কেমন দোকান বসে গেছে। আর পরে আমরা স্কুটি নিয়ে যেতে পারলাম না, তো স্কুটি রেখে আমি আর তোমাদের দাদাভাই এখানে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, আর বাইরে হলে তো আরও বেশি একদমই আসতে চায় না। তো চলে এসেছি এখানে, এখন পুজোটা দিয়ে নিয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ বেদিতে এত ভিড় যে কিছুতেই বেদিতে উঠতে পারছি না, তো ঠেলাঠেলি করে একটু উঠে পুজোটা দিয়ে নেব, তারপরে আবার ভিডিও করবো, কেননা এখন আর ভিডিও করা যাবে না, ভিডিও করতে গেলে আর পুজো দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক, আর আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। আমরা পুজো দিয়ে এখানে পেছনে ধূপকাঠি মোমবাতি ধরাতে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাইকে বললাম একটু তাকাও, একটু ভালোভাবে ভিডিও তো করিনি। আর তারপরে তোমাদের দাদাভাই একটা ঘোড়া খুললো, ওর আগের বছর একটা মানত ছিল, সেই ঘোড়াটা খুললো। আর আরেকটা ঘোড়া বাঁধবে, তো কিসের জন্য খুলেছে আমি সেটাও জানি না, আর কিসের জন্য বাঁধছে আমি সেটাও জানি না। ঘোড়া যে মানত করে সেটা নাকি বলতে নেই, তাহলে হয় না। তো তোমাদের দাদাভাই আমাকে তো বলেনি, ও ওর ইচ্ছা মতন মানত করেছে। আর এটাও যেন ওর মানতটা ফলে যায় সেই আশাতে ও ঘোড়া বাঁধছে। আর প্রচুর ভিড়, এত ভিড় যে এত ঠেলাঠেলি হচ্ছে, কি বলবো তোমাদেরকে, এত লোক এখানে না পুজো দিতে আসতে খুব মজা হয়। এত লোকজন দেখলে আমার খুব সত্যিই খুব ভালো লাগে।
তো এখান থেকে বাড়ির জন্য একটু জিলিপি নিমকি নিয়ে নিলাম, আর তার সাথে পুচকুর জন্য একটা গাড়ি কিনে নিয়েছি। পুচকুর জন্য কিছু না নিয়ে তো বাড়ি যাওয়াই যাবে না। তো এসে আমরা হাত মুখ ধুয়ে যেই শুতে যাবো, পুচকু দেখলাম উঠে পড়ছে। এবার ফোনে যে ফ্ল্যাশটা চালিয়েছে না, ও আর তাকাতে পারছে না, আলোটা বা চোখে গিয়ে পড়ছে। তো গাড়িটা আমি ওর মাথার উপরে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম সকালে যখন ঘুম থেকে উঠবে তখন ও গাড়িটা দেখে খুব খুশি হবে। ও যেহেতু মাঝ রাতেই উঠে পড়েছে, এখন বাজে প্রায় চারটে। আর এখন পুচকু গাড়িটা দেখে এখন গাড়ির দিকে দেখো কিভাবে দেখছে, ও এখন ঘুমের ঘোরেই রয়েছে। ওনা ঠিক বুঝতে পারছে না যে হঠাৎ করে এই নতুন গাড়িটা কোথা থেকে আসলো, এর জন্য দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে পুচকু।
কে নিয়ে এসছে?
বাবা বু।
মা নিয়ে এসছে। শোনো,
বাবা বু।
মা আনেনি?
বাবা বু।
হুম,
বাবা বু।
অসত্য কথা।
বাবা বু।
কই বু কই?
পছন্দ হয়েছে? তাই তাহলে আমার একটা হাম্পি দেওয়া না? আগে একটা হাম্পি দাও। আমি কি ভাঙবা না কিন্তু, খেলবা। হ্যাঁ
আর আমি? আমাকে হাম্পি দেবা না? শোনো, আমাকে হাম্পি দেবা না?
খুলো খুলো, আস্তে আস্তে খুলো, একা একা খুলবো। হ্যাঁ
বলে আমি পারি।
মুখে দে না, মুখে দে না, হাত দে, হাত দে, হাত দিয়ে।
আমাকে দেয় না, আমার বাবা খুলে দিচ্ছে। টান দাও, টান দাও, টান দাও,
হ্যাঁ টান দাও, টান দাও। এই এতক্ষণে তুমি ঠিকঠাক জায়গায় গেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়নি, এখনো দেরি আছে।
খুলে দাও, একটু খুলে দাও, পারবে না।
এই চলে এসছে।
খারবো। ও বাবা, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
বাবা।